সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমার পছন্দের একটি কবিতা, বলো বলো বলো, কলমে প্রমথনাথ বিশি। তুমি আমার মনের কথা জেনে ফেলেছ, ওইখানে তোমার চিত। আমি তোমার মনের কথা জানতে পারলাম কই? আপন অন্তরের অগাধ রহস্যের মধ্যে বসে আছো অমাবস্যার করফুটে দ্বিতীয়ার চন্দ্রকলাটির মতো, ঠিক একটুকু আলো, যাতে দেখা না দিয়েও দেখতে পারো অনায়াসে। সত্যি তোমায় জানতে পারলাম কই? যদি বলি তোমায় ভালোবাসি, তুমি হাসো। যদি শুধাই আমায় ভালোবাসো, বলো না। এত নিশ্চিত, এত অসংশয়, মরুভূমির সূর্যোদয় বুঝি এত নিষ্কলুষ নয়। যদি বলি কেন ভালোবাসো না, অমনি বলো কেনর উত্তর নেই। এতদিনে ওই প্রশ্নটির উত্তর পেলাম না। ছোট্ট একটি প্রশ্নের কি মহতি সম্ভাবনা। কেবলই শুধাই কেন কেন কেন, কেবলই উত্তর পাই কেন আবার উত্তর কি? ওই উত্তরহীন উত্তর দেবার সময় কখনো মুখ তুলে চাওনি। হঠাৎ একদিন চোখে চোখে গেল ঠিকই, প্রত্যাশিত উত্তর গেল বেঁধে। শুধু বললে তুমি না কবি? বললে কবিরা নাকি অন্তর্যামী। না গো না, তবে আমিও বলি আমি কবি নই, শিল্পী নই, আমি অন্তর্যামী নই। আমি মনের কথা শুনতে চাই, মনের কথা কি দেখতে চাই তোমার দুই চোখে প্রস্ফুটিত মানস সরোবরের অন্তর্ভেদী উদ্যত উদ্গত পূর্ণায়ত পদ্মটির মতো। আমি মনের কথাকে দেখতে চাই তোমার সর্বাঙ্গে প্রতিফলিত, তোমার বসনে ভূষণে নয়নে অধরে, তোমার সিথির সীমান্ত থেকে পায়ের নখাগ্র অবধি।
চেয়েছিল, পড়া পড়ে গেল।
সূর্য কিরণে কচি নারিকেল গুচ্ছ যেমন চোখ ঝলসে দিতে থাকে, তেমনি প্রসারিত পদ্মপত্রের মসৃণ নীলিমায় সেই কথাটি টলমল করে উঠুক তোমার অন্তরের শক্তি নিঃসৃত একটি মাত্র মুক্তোর মতো। বলো বলো বলো। নমস্কার। শুনলেন কবিতা বলো বলো বলো, কলমে প্রমথনাথ বিশি, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.